তোমার নির্মল খুব সুন্দর।
রুচিতা!
এই হচ্ছে আপনাদের রুচিতার আসল রূপ। এবার জিজ্ঞেস করুন ওকে, কেন করলো ও ঠাকুমার সাথে এই কাণ্ডটা?
নিহার বাবু, এটা আমি না। মা, বাবা, দাদা, আমি এটা না, আমি এরকম করতে পারি না।
তুমি নয়তো কে রুচিতা? আমাদের কি অন্ধ ভেবেছো? আমাদের চোখের সামনে সত্যি আর আমরা দেখতে পাবো না?
আমাকে বিশ্বাস কর
ব্যাস, আর কোনো কথা শুনতে চাই না।
নিহার বাবু, নিহার বাবু, আপনি তো আমাকে বিশ্বাস করবেন বলুন। দেখুন, এই ভিডিওটা মিথ্যে নিহার বাবু, এটা এটা আমি নই, আমি এরকম করতে পারি না। দেখুন, দেখুন আমি আহ!
কি করে মেনে নেব যে এটা তুমি নও রুচিতা? কি প্রমাণ আছে তোমার কাছে তোমার সত্য প্রমাণ করার? তুমি কি করে করতে পারো এটা?
নিহার বাবু, আমি
যদি এই ভিডিওটা মিথ্যে হয় তাহলে এটা কি? এই কঙ্কনটা ঠাকুমার শাড়ির সঙ্গে আটকে ছিল। তোমার এই কঙ্কনটা ওখানে কি করে গেল রুচিতা?
বৌদি, তুমি যে সেটটা দিয়েছিলে তাতে একটা প্রথম থেকে মিসিং ছিল।
মিথ্যে কথা বলছো তুমি। আমি নিজের হাতে করে তোমায় পুরো সেটটা দিয়েছিলাম।
আমি জানি না এটা কোথা থেকে এসেছে, আমি কিছু করিনি।
কিন্তু তুমি যখন ওনাকে ধাক্কা দিয়েছিলে, তোমার হাত থেকে চুড়িটা ওনার হাতে চলে এসেছিল রুচিতা। ভিডিওতে সেই জিনিসটা পরিষ্কার দেখা যাচ্ছে।
না দাদা, আমাকে বিশ্বাস করুন, আমি এরকম কিচ্ছু করিনি। হ্যাঁ, আমার দিদার সাথে কথা হয়েছিল, কিন্তু আমি তারপর চলে গিয়েছিলাম। আমি ওনার গায়ে হাতও দিইনি। আমি কিচ্ছু করিনি, প্লিজ আমাকে বিশ্বাস করুন। আমি ওনাকে ধাক্কা কেন দেব?
সেটাই সেটাই আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই রুচিতা, যে তুমি কেন এই কাজ করেছো? কি শত্রুতা ছিল আমার মায়ের সঙ্গে তোমার, যে তুমি ওনাকে মারার চেষ্টা করেছো? সম্পর্ক না মানো তো অন্তত ওনার বয়সটা তো মানবে তুমি।
নিহার বাবু, নিহার বাবু, আমি দিদাকে দিদাকে কেন ধাক্কা দেব বলুন? আমাকে বিশ্বাস করুন, প্লিজ আমাকে বিশ্বাস করুন।
প্রত্যেকবার আমি তোমাকে বিশ্বাস করেছি, প্রত্যেকবার আমি তোমার সঙ্গে দাঁড়িয়েছি, কিন্তু সামনে যেটা দেখতে পাচ্ছি সেটাকে কি করে মিথ্যে মনে করবো? হ্যাঁ
কিন্তু আমার আমার মুখ দেখা যাচ্ছে না ওখানে, দেখুন।
ব্যাস রুচিতা, অনেক শুনেছি তোমার এই অজুহাত। তোমার মিথ্যে যখন ধরা পড়ে গেছে তোমার অজুহাত চলবে না। ওই ভিডিওতে তোমার চুড়ি, তোমার শাড়ি সবকিছু দেখা যাচ্ছে, আর এটাকে কি করে আমি মিথ্যে মনে করব?
নিহার বাবু প্লিজ আপনি এরকমটা বলবেন না, আপনি আমার শেষ ভরসা নিহার বাবু। আমি কিছুই।
রুচিতা, চলে যাও আমার চোখের সামনে থেকে। তোমার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই।
প্লিজ নিহারবাবু, এরকম বলবেন না, আমাকে বিশ্বাস করুন, আমি আমি কিচ্ছু করিনি।
এই মুহূর্তে আমি তোমার মুখটাও দেখতে চাই না।
মা, বাবা, আমি নিহারবাবু।
এই মেয়েটা মানুষের প্রাণ বাঁচাতে পারে মা, কারোর প্রাণ নিতে পারে না।
দাঁড়াও রুচিতা, তোমার জিনিসপত্র সঙ্গে করে নিয়ে যাও, না হলে এর অজুহাতে বারবার এই বাড়িতে আসবে তুমি।
আমাকেও বিয়ে করে নাও নিহার, I swear আমি রুচিতার থেকেও ভালো স্ত্রী হয়ে দেখাবো। সিঁদুরটা পরিয়ে দাও নিহার, পরিয়ে দাও সিঁদুরটা আমাকে।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
তুমি যতই দূরে চলে যাও আমার থেকে, আমি তোমাকে নিজের করে নেবই। আর যতই ওর নামে সিঁদুর আর মঙ্গলসূত্র তোমার কাছে থাকুক, খুব তাড়াতাড়ি এই সিঁদুরটা আমার সিঁথিতে থাকবে আর মঙ্গলসূত্রটা আমার গলায়। ওকে আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেবো আর তোমাকেও হারতে বাধ্য করব।
তোমার শর্তে আমি রাজি। দেখা যাক কে জেতে আর কে হারে। এই শয়তান অমৃতার এই কাজের জন্য আমি আমার বাড়ি ছেড়ে যাব না। নিহারবাবু, আমি আমি আপনার কথা অমান্য করব না। আপনি তো চান না আমি এখানে থাকি, আমি এখানে থাকবো না। আপনি আমার মুখ দেখতে চান না, তাহলে আমি আপনার সামনেও আসবো না। কিন্তু আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না নিহারবাবু। আমার সত্যতার প্রমাণ চাই তো আপনার। আপনি এটা চান যে আমি এটা প্রমাণ করব যে ওই ভিডিওতে আমি ছিলাম না। আমি তাহলে প্রমাণ করেই ছাড়ব। আর যতদিন আমি এটা প্রমাণ না করতে পারি আমি বাইরে গার্ডেনে থেকে যাব, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। এটা আমার ঘর আর আমার পরিবার।
হে ভগবান, প্লিজ আমার দিদার খেয়াল রাখবেন আর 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 আমাকে শক্তি দেবেন যাতে আমি আমার সত্যিটা সবার সামনে প্রমাণ করতে পারি। আপনি তো জানেন আমি আমার পরিবারের লোকেদের কত ভালোবাসি, আমি ওদেরকে কষ্ট দেওয়ার কথা ভাবতেও পারি না। আমাকে শক্তি দেবেন যাতে আমি আমার ঘর আর আমার স্বামীর জীবনে আবার আমি ফিরে যেতে পারি।
কেন করেছে রুচিতা এসব? আমার পরিবারের জন্য তো প্রাণ দিত, তাহলে কেন?
আমার মুখ দেখা যাচ্ছে না ওখানে, দেখুন।
স্মাইল, এটা ফ্রেমে লাগিয়ে দিও। মা রুচিতা এরকম করতেই পারে না।
এটা আমার ঘর আর আমার পরিবার।
ওনার প্যারালাইটিক অ্যাটাক হয়েছে।
খুব তো সারাদিন আমার পরিবার, আমার সংসার, আমার স্বামী করছিলে না তুমি? আজ সবকিছু তোমার কাছ থেকে নিয়ে নিলাম রুচিতা। পুরো পরিবার তোমার বিরুদ্ধে আজ। আর নিহারের মনে তোমার জন্য যেটুকু ভালোবাসা আছে সেটাও শেষ করে দেব। খুব তাড়াতাড়ি এই সব কিছু আমার হবে। আঙ্কেল, আন্টি, আপনারা দুজন বিশ্রাম করুন, ঠাকুমার সাথে আমি থাকছি।
না, আমি আমি মায়ের কাছেই থাকবো।
এভাবে জেদ করলে কি করে হবে গো? যদি তোমার শরীর খারাপ হয়ে যায় তো মাকে কে দেখবে তাহলে? চলো।
ফাইনালি নিহার রুচিতাকে এই বাড়ি থেকে বার করে দিয়েছে।
আরে বাহ, দারুণ করেছো তুমি।
আর আন্টি তো আমাকে একদম বিশ্বাসই করতে চায় না।
আমার তোমার উপর পুরো ভরসা আছে, তুমি নিহারের বউ আর এই পরিবারের বৌমা হওয়ার যোগ্য। তোমার কি মনে হলো আমাকে প্যারালাইজড করে তুমি চকলেট খাবে? এটাও শেখনি যে চকলেট সবসময় শেয়ার করে খাওয়া উচিত। অমৃতা, অনেক হয়েছে, আমি না শুয়ে শুয়ে একদম ক্লান্ত, আর আমার খিদেও পেয়েছে। তোমার এই এইটুকু চকলেটে আমার কিচ্ছু হবে না, যাও গিয়ে আমার জন্য খাবার নিয়ে এসো।
আরে ঠাকুমা, আপনাকে তো পঞ্চব্যঞ্জন সাজিয়ে খাওয়াবো, এত ভালো অ্যাক্টিং করেছেন যে আপনি।
তবে একটা কথা বলো, আমাকে এত জোরে ধাক্কা দেওয়ার কি প্রয়োজন ছিল? হ্যাঁ, এই দেখো, আমার কোমরে এই বেল্টটা না লাগালে কোমর ভেঙে যেত আমার। আমি যদি এই নি ক্যাপ না লাগাতাম তাহলে হাঁটুটাও যেত আমার, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত।
ঠাকুমা, আপনার হাড়গোড় নয়, রুচিতার এই বাড়ির সাথে সম্পর্কটা ভেঙে গেল। ফাইনালি নিহার রুচিতাকে এই বাড়ি থেকে বার করে দিয়েছে।
সত্যি?
হ্যাঁ।
আরে বাহ, দারুণ কাজ করেছো।
দেখলেন ঠাকুমা, একটা খেলাতেই আমি রুচিতাকে এই বাড়ি থেকে বার করে দিলাম। আর আন্টি তো একদম আমার ওপর বিশ্বাসই করতে চায় না।
এই জন্যে আমি বৌমাকে এই প্ল্যানে সামিল করিনি। আমার তোমার উপর পুরো ভরসা আছে, তুমি নিহারের বউ আর এই পরিবারের বৌমা হওয়ার যোগ্য।
কি প্রমাণ আছে তোমার কাছে তোমার সত্যি প্রমাণ করার?
এটা কি করছো তুমি অমৃতা?
বাগানে সার দিচ্ছি, আফটার অল আবর্জনা থেকেই ভালো সার হয়।
এই শাড়িটা তো ঋতু বৌদি আমাকে দিয়েছিল, আমাকে ওনার সাথে কথা বলতে হবে।
ও সরি, আমি ভুলেই গেছি, তুমি তো এখানেই থাকবে না? আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। এই দেখো, পরিষ্কার হয়ে গেল। এবার আরামে থাকো।
আজ পর্যন্ত তুমি হয়তো এই কথাটা শুধু শুনেই থাকবে যে যারা অন্যের জন্য গর্ত খোঁড়ে তারা নিজেই সেই গর্তে পড়ে যায়। এখন যাও, গিয়ে আয়নাতে এটা সত্যি হতে দেখেও নাও। আমি খুব ভালোভাবেই জানি অমৃতা যে দিদার সাথে যা কিছু হয়েছে সেটা তুমি করেছ, আর এই সত্যিটা আমি খুব তাড়াতাড়ি সবার সামনে বের করেই আনব। হে ভগবান।